রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্ত্রীর উপস্থিতিতে আজ আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল গঙ্গাসাগরে। গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্পের নাম ঘোষণা করে আমাদের পাড়ায় আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে এই প্রকল্প কর্মসূচি। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের অধীন চক ফুলডুবি সাবিত্রী এফপি স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, সাগর থানার ওসি অর্পণ নায়েক, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি এবং জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত প্রধান গোবিন্দ মণ্ডল সহ একাধিক ব্যক্তিবর্গ।
অর্পণ নায়েক মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সঙ্গে। আজকে ফিতা কেটে আমাদের এই ক্যাম্পের শুভ সূচনা করেছে। আমরা সদর থানার ভারপ্রাপ্ত ওসি অর্পণ নায়েক মহাশয়।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।